ইনুসকে ক্ষমতার থেকে হটিয়ে সঙ্গী সন্ত্রাসী অস্ত্রধারীর হাত থেকে অস্ত্র উদ্ধার করে মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনার জন্য দেশবাসী সকলে যে যেখানে আছেন সকল শ্রেণী পেশা দল মত নির্বিশেষে যারা স্বাধীনতায় বিশ্বাস করেন যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন যারা অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ গড়ে তুলতে চান বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল হোক সুখী সমৃদ্ধ জাতি গড়ে উঠুক উন্নত বাংলাদেশ গড়ে উঠুক যারা চান তাদের সবাই আমি ঐক্যবদ্ধ হয়ে আগামীকালের কর্মসূচি সফল করা এবং এরই ধারাবাহিকতায় ইউনুসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি বাংলার জনগণ আমাদের সাথে আছে ইনশাল্লাহ জয় বাংলাদেশের জনগণের হবেই আমি আছি বাংলাদেশের জনগণের সাথে মনে রাখবেন বাবা মা ভাই সবই তো হারিয়েছি আজকে আমাদের ঘর বাড়ি যা কিছু ছিল পুড়িয়ে জ্বালিয়ে সব শেষ করে দিয়েছে তৃণমূল থেকে আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের বাড়ি ঘর ব্যবসা জীবন জীবিকা সব পথ বন্ধ করে জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে দিয়েছে আওয়ামী লীগ জনগণের ও মানুষের থেকে উঠে এসেছে আওয়ামী লীগ গড়ে উঠেছে জনগণের শক্তিতে অবৈধ পথে ক্ষমতা দখলকারী পকেট থেকে গড়ে ওঠা দল না আর অবৈধ ক্ষমতা দখলকারী বলে দেবে আওয়ামী লীগ নিষিদ্ধ আওয়ামী লীগ ওভাবে নিষিদ্ধ হয় না হবে না এই আওয়ামী লীগ জনগণের সংগঠন আওয়ামী লীগ ক্ষমতা থাকলে জনগণের কল্যাণ হয় মঙ্গল হয় জনগণের উন্নতি হয় কাজে জঙ্গি শাসন থেকে দেশ মুক্ত করবার জন্য সকলকে আজকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি ইনশাল্লাহ বাংলাদেশের এই এই কালো মেঘ কেটে যাবে বাংলাদেশের মানুষ আবার সুন্দর জীবন ফিরে পাবে সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি এবং এই আন্দোলন সফল হোক সেই কামনা করছি গণতন্ত্র মুক্তির এই আন্দোলন সফল হোক একটা কথা স্পষ্ট বলতে চাই অনেক মানুষ তারা হত্যা করেছে হয়তো এখন শুধু নামদাম খুব অল্প লোকেরই পাওয়া গেছে বাকি অনেকের পাওয়া যায়নি বহু লাশ বুড়িগঙ্গা সীতালক্ষা তুরাগ নদীতে ভেসে গেছে বহু মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করা হয়েছে আর জেল জুলুম অত্যাচার হচ্ছে সীমাহীন আর এই কয়দিনে একের পর এক আমার ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগ এবং আমাদের সহযোগী সংগঠনের অগণিত নেতাকর্মীকে গ্রেপ্তার করা শুধু গ্রেপ্তার করছে না গ্রেপ্তার করার পর তাদেরকে মাঠ অমানবিক নির্যাতন চালাচ্ছে আমি সাবধান করে দিচ্ছি যারা নির্যাতন করছেন ভুলে যাবেন না এই বাংলাদেশের আপনাদেরও দেশ আজকে একটা পরিবারের উপর আপনারা হামলা করেন কি মব ভায়োলেন্স তার সাথে আবার জোটে পুলিশ পুলিশের লজ্জা করে না যারা মেরে পা বেঁধে ঝুলিয়ে রেখেছিল রক্ষা করতে গিয়ে গিয়েছিল আমরাই রক্ষা করতে যে উল্টা আমরা অভিযুক্ত আর যারা এই পুলিশকে হত্যা করলো তাদের কিন্তু দায় মুক্তি দেওয়া হয়েছে যেমন কে দিয়েছে ওই ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা দখল করে দিয়েছে তার কারণটা কী কারণ এটা তার পরিকল্পনায় ছিল এটা একটা মেট্রোলস ডিজাইনের অংশ আমাদের নামে মিথ্যা নানা ধরনের মানে ভিডিও বানিয়ে এটা বানিয়ে ওটা বানিয়ে তারা অপপ্রচার চালাচ্ছে কিন্তু বাংলাদেশের মানুষের উপর আবার আস্থা আছে বিশ্বাস আছে যে এই সমস্ত অপপ্রচার তারা কান দেবেন না একদিকে যেমন পুলিশ হত্যা করে পুলিশের একেবারে মোরালিটি ভেঙে দিয়েছে সিভিল প্রশাসনের একই অবস্থা এই অবস্থায় কোনো দেশ চলতে পারে না আইনের শাসন নাই মানুষের জীবনের নিরাপত্তা নাই আর কথা কথায় মামলা যে পরিমাণ মামলা এনুস দিয়েছে সকলের বিরুদ্ধে আর যত মিথ্যা অপবাদ ছড়ানো এই মিথ্যা অপবাদ ছড়িয়ে একবার মানুষকে বোকা বানিয়েছে ভবিষ্যতে আর পারবে না আর পারবে না এটা তার মাথায় রাখা উচিত আজকে ইনুসকে জবাব দিতে হবে যে আওয়ামী লীগের কত নেতাকর্মী পুলিশ আনসার এদেরকে গুম করেছে তার জবাব দিতে হবে সেই হিসেবে একদিন নেওয়া হবে প্রত্যেকটা সেক্টরে আজকে দুর্নীতিতে বলা চাঁদাবাজি মাস্তানি ছাড়া কোনো কাজ নাই টাকা ছাড়া কোনো কথা নাই যে এই দুর্বিষ অবস্থার থেকে গোটা বাংলাদেশটাই হয়ে গেছে একটা কারাগার গোটা বাংলাদেশটাই হয়ে গেছে একটা জল্লাতখানা আয়নাঘর আয়নাঘর করতে এখন বাংলাদেশটা গোটা বাংলাদেশে তো আয়নাঘর হিনুস বাহিনীর অত্যাচার নির্যাতনে প্রত্যেকটা পরিবার অতিষ্ট কারো জীবনে নিরাপত্তা নাই পুলিশ বাহিনীকে শেষ সিভিল প্রশাসন শেষ সেনাবাহিনীর সেনাবাহিনীর ডিসিপ ফোর্স তাদেরকে যেখানে হুকুম দেবে সেখানেই যাবে তাদের বিরুদ্ধে মামলা আবার কি আইসিটিতে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যারা রক্ষাকারী তাদের বিচার কিভাবে সেই কোর্ট হবে যে কোর্টে আমরা যুদ্ধ অপরাধীদের বিচার করেছি এটা তো ঘোরতর অন্যায় স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি বৃদ্ধাঙ্গ দেখানো স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করা আজকে সেনাবাহিনীকে দুর্বল করার অর্থ কী দাঁড়াচ্ছে এতগুলি অফিসার উনত্রিশ জন অফিসারের বিরুদ্ধে মামলা আরও নাকি পঁয়ষট্টি জনের তালিকা হচ্ছে আবার নাকি সেনাপ্রধান আর তাদের বিরুদ্ধে মামলা করার জন্য নাকি আবার হুকুম জারি করছে আবার ইউনুসের দল তো এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে কে ওই ইউনুসের সেই মিলিশিয়া বাহিনীর জঙ্গি উপদেষ্টা তার হাতে করা অবৈধ কথাগুলি অস্ত্র আর কটা জঙ্গিদের দিয়ে করবে দেশকে এই ধ্বংসের কিনারা থেকে বাঁচাবার জন্য সমস্ত রাজবন্দীদের মুক্তি দেওয়া সেনা অফিসারদের বিরুদ্ধে সমস্ত এবং পুলিশ অফিসারদের বিরুদ্ধে তারপর সিভিল প্রশাসনের বিরুদ্ধে যত মামলা দিয়েছে সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে যাদেরকে গ্রেপ্তার করেছে তাদের মুক্তি দিতে হবে আওয়ামী লীগ সহ মুক্তিযোদ্ধা এবং সাধারণত সম্পর্ক শক্তি যারা কারাগারে বন্দী সকলে মামলা প্রত্যাহার করতে হবে এবং তাদের মুক্তি দিতে হবে দেশের মানুষের আজকে খাদ্য নিরাপত্তা নাই প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে মাথাপাছি আয় কমে গেছে খাদ্যের নিরাপত্তা দিতে হবে জিনিসের দাম কমাতে হবে ঘরে বাইরে আজকে মানুষের জীবনের নিরাপত্তা নাই আইন শৃঙ্খলা অবস্থা চরম আকার ধারণ করেছে জনগণের জীবনের নিরাপত্তা দিতে হবে প্রত্যেকটা মানুষের ছোট্ট শিশু থেকে শুরু করে আবার বিদ্যমিতা প্রত্যেকটা মানুষের জীবন যাতে নিরাপদ হয় সুশৃঙ্খল হয় বাইলা বাংলাদেশ যাতে উন্নয়নের দিকে এগিয়ে যেতে পারে সেই ব্যবস্থা করতে হবে খদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক